আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা চবির ইংলিশ নিয়ে অনেক বেশি চিন্তায় আছো। তো আমরা এই ভিডিওতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশ অ্যানালাইসিসটা, অর্থাৎ ইংলিশটা পুরোপুরি তোমাদের সাজাই দিব, গোছাই দিব, কি কি পড়তে হবে এবং কোন বই থেকে পড়বা, ঠিক আছে? সবচেয়ে বেশি কমন পাইতে হলে কি কি করণীয় সবকিছু এখানে বলবো। আর এই বছর যেহেতু পঁচিশটা এমসিকিউ থাকবে ইংলিশে, তার মানে বুঝতে পারছো বড় একটা মার্ক। আর একটা বিষয় সেটা হচ্ছে আমাদের চবি ক এক্সাম ব্যাচটা কিন্তু চলতেছে রানিং। এখানে তোমরা সর্বোচ্চ একশো বিশ প্লাস চব্বিশ স্ট্যান্ডার্ড এক্সাম পাবা এবং এক্সামগুলো চ্যাপ্টার ওয়াইজ এক্সাম পাবা, পেপার ফাইনাল এক্সাম পাবা। শেষ মুহূর্তে এক্সামগুলো দিয়ে যাও, এক্সামের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ রিভিশন দাও, অনেক প্রশ্ন কমন পাবে। আমাদের এক্সামগুলো থেকে তুমি প্রায় পঞ্চান্ন প্লাস ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। আর এক্সট্রা তুমি যদি পড়াশোনা করো দেখবে যে বেশিরভাগ তোমার চান্স পাওয়ার জন্য মার্কটা পঁয়ষট্টি প্লাস যে মার্ক লাগবে একশোর মধ্যে, তাহলে তোমার এই মার্কটা দেখবে যে এনশিওর করতে পারবা, ঠিক আছে? তো যারা দেরি করতেছো এক্সাম ব্যাচে ভর্তি হও। আর আমরা কিন্তু ম্যারাথন ক্লাস শুরু করব, তো ম্যারাথন ক্লাস তোমাকে অনেক বেশি কাজে দিবে, তো দ্রুত ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা চলো, তো প্রথমে আমরা দেখবো আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে কেমন প্রশ্ন ছিল, এটা নিয়ে তোমরা একটু বিশ্লেষণ করে দিই। তো প্রথম পার্ট হচ্ছে প্যাসেজ ছিল, সেখানে এক থেকে পাঁচ এরকম প্রশ্ন উত্তর করে দেয়। তো প্যাসেজ পার্টটা মূলত তোমরা এইচএসসি তে করছো না, ওই রকমই এত কঠিন করার কিছু নাই। যারা ইংলিশটা কিছু বোঝো, ইংলিশ পড়ে বুঝতে পারো, তারা মোটামুটি প্যাসেজ থেকে অ্যান্সার করে আসতে পারবা। তো তোমাকে মূলত প্যাসেজ থেকে শূন্যস্থান, ফিল ইন the blank থাকবে, সবগুলাতে ফিল ইন the blank থাকে, ওই ফিল ইন the ব্ল্যাঙ্কে তোমাকে মনে করো প্রশ্ন সলভ দিতে হবে, ঠিক আছে? তো প্যাসেজটা পড়বা, প্যাসেজ পড়ে এখানে যে প্রশ্ন দেওয়া থাকবে, এই নাম্বারে যে প্রশ্ন দেওয়া থাকবে ওই প্রশ্নের সাথে সিমিলার যে লাইনগুলো আছে ওই লাইনটা তুমি প্যাসেজ থেকে খুঁজে বের করবা, করে ওইটার অর্থবোধক শব্দ হয়তো হয়তো সিমিলার সেন্টেন্স দেওয়া থাকবে, ঠিক আছে? তোমার প্যাসেজে যে সেন্টেন্স দেওয়া আছে ওই সেন্টেন্সেরই কিছু ওয়ার্ড চেঞ্জ করে সিমিলার একটা সেন্টেন্স দেওয়া থাকবে, ওইটা তোমাকে অ্যান্সার করতে হবে। সেম প্যাসেজ থেকে পড়লেই মোটামুটি এগুলো অ্যান্সার করতে পারবা। এরপরে সিমিলার ওয়ার্ড কিছু প্রশ্ন তোমাকে মার্ক করে দিবে যে সেন্ট আমাদের প্যাসেজের মধ্যে এই প্রশ্নটা বা এই ওয়ার্ডটা আসলে কি নির্দেশ করছে, ঠিক আছে? এই ওয়ার্ডটা সিমিলার ওয়ার্ডটা কি, ঠিক আছে? বুঝতে পারলা? তাহলে প্যাসেজের মধ্যে একটা সেন্টেন্স, সেন্টেন্সের মধ্যে একটা ওয়ার্ড তোমাকে মার্ক করে দিবে, এবার বলবে যে এই ওয়ার্ডটার সিমিলার ওয়ার্ডটা কি বা সিনোনিম অ্যান্টোনিম টাইপ যে প্রশ্নগুলো, এগুলো তোমাকে অ্যান্সার দেবে একটা প্রশ্ন। একটা টাইপ সেটা হচ্ছে ডিসিশন মেকিং। হ্যাঁ, এই যে প্যাসেজটা তোমাকে দিল, এই প্যাসেজটা আসলে কি উদ্দেশ্যে করা, এই প্যাসেজটা মানে কি নির্দেশ করতেছে, মোরাল অফ the story কি, এরকম আমরা পড়ছি না একটা স্টোরি মোরাল কি থাকে, এরকমই যে একটা প্যাসেজের আসলে কি ইন্ডিকেট করতেছে, এটার সারাংশ বা হচ্ছে আমাদের যে আমরা কি টাইটেল দিতে পারি, ঠিক আছে? এই ধরনের ডিসিশন মেকিং যে প্রশ্নগুলো, এই ধরনের প্রশ্ন তুমি প্যাসেজ থেকে পড়বা। তার মানে তোমার যদি এই প্রশ্ন তুমি অ্যান্সার করতে চাও, যারা সর্ব যারা তোমরা যারা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি দাগাবা, তোমরা মোটামুটি সময় কিন্তু বেশি পাবা। দেখবা যে এই প্রশ্নগুলো খুব দ্রুত তুমি সলভ করে ফেলতে পারবা। বাকি সময়টা ইংলিশে যদি তোমার উইকনেস থাকে, আমি যেটা করছিলাম চবি ভর্তি পরীক্ষার সময়, আমি ইংরেজিটা সবার শেষে দাগাইছিলাম, কারণ ইংলিশে আমার উইকনেস ছিল, ভয় পাইতাম যে আসলে ভুল চলে গেল, কারণ সবার কিন্তু পাস ছিল, চারটা সঠিক না হলে কিন্তু আমি ফেল করে ফেলবো, ঠিক আছে? আর এই বছর যেহেতু আরেকটা বিষয়, ইংলিশে কিন্তু আলাদা পাস নাই, এই বছর ইংলিশে আলাদা কোনো পাস নাই, মাথায় ভালো করে ঢোকায় না। তুমি যদি ইংলিশ নাও লাগাও তাও কোনো প্রবলেম নাই, ঠিক আছে? আলাদা কোনো পাস নাই চবিতে, ওকে? আচ্ছা, তাহলে এই জিনিসগুলো প্যাসেজ থেকে আসবে, যেগুলো তুমি প্যাসেজটা রিডিং পড়লে একটু বুঝতে পারলে, যারা ইংলিশটা বুঝো হালকা পাতলা, তারা অ্যান্সার করে আসতে পারবে ইনশাল্লাহ। এরপরে গ্রামার পার্টে এই বছর নতুন কিছু জিনিসপাতি অ্যাড হয়েছে, যদি আমরা দেখি কমপ্লিট কমপ্লিট সেন্টেন্সের মধ্যে বেশ কিছু টপিক দেওয়া ছিল ওইটা আসলে লাগবে। তো কমপ্লিটিং সেন্টেন্সটা তোমরা দেখবা, কমপ্লিটিং সেন্টেন্স বিভিন্ন রুলস গুলো তোমরা ভালো করে দেখবা, ঠিক আছে? যে সাবজেক্টের উপর ডিপেন্ড করে কোন ধরনের ভার্ব বসাইতে হবে, এই ধরনের যে রুলস গুলো আছে। তারপর ইডিয়ম ফ্রেজ থেকে প্রশ্ন আসছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন আসবে এবং এটা এই বছর আসবে মাস্ট, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, ইডিয়ম ফ্রেজ থেকে এই বছর প্রশ্ন আসবে মাস্ট। অ্যান্টোনিম সিনোনিম থেকে তো মাস্ট প্রশ্ন আসবে। জিরান্ড এবং ইনফিনিট এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবা, এই বছর কিন্তু আসছে। তো যেহেতু গত বছর আসছে, এই বছর যেহেতু পঁচিশটা এমসিকিউ, তার মানে জিরান্ড ইনফিনিট থেকে প্রশ্ন আসবে। Pin point error, pin point error থেকে ভার্বের যে ভুলগুলা, ঠিক আছে, ভার্বের সঠিক ফর্মটা কি হবে বা এখানে ভুল কোনটা আছে, এই ধরনের মার্ক করা প্রশ্ন ছিল। ওইখান থেকে পিন পয়েন্ট ইরর বা ভুলটা তোমাকে খুঁজে বের করতে হবে, যে ভুলটা বাদ দিলে সেন্টেন্সটা সঠিক হবে, এই ধরনের প্রশ্ন তোমাকে ছিল, এগুলো দেখবা। এরপরে আমাদের যে সাবজাংটিভ মুড, এইখান থেকে প্রশ্ন ছিল। তারপর রিলেটিভ প্রোনাউন থেকে প্রশ্ন ছিল, রিডান্ডেন্সি বা বাক্য শুদ্ধি, ঠিক আছে, একটা বাক্যের মধ্যে কিছু ভুল আছে, তো কোন ভুলটা আসলে কোনটা ভুল ওইটা বাদ দিলে সেন্টেন্সটা সঠিক হবে, এই ধরনের বাক্য শুদ্ধি যে প্রশ্নটা আছে এটা তোমাদের প্রশ্ন আসছে। তো মোটামুটি বেশ কিছু প্যাচালো প্রশ্ন ছিল এই বছর, যেহেতু পনেরোটা প্রশ্নের মধ্যে পাঁচটাই তোমার ছিল হচ্ছে প্যাসেজ থেকে, তো অনেকে ভয়ে দাগায় নেই, বাট এই প্রশ্নগুলো যথেষ্ট সহজ ছিল, যদি কেউ প্যাসেজটা পড়ে তাহলে অ্যান্সার করে আসতে পারবা। আর গ্রামার পার্টটা মোটামুটি অনেকটাই অজানা ছিল, সবাই পড়ে যায় না, বাট চেষ্টা করবা এই বছর এই টপিকগুলো মাস্ট পড়া, ঠিক আছে, এই বছরটা মাস্ট পড়ার। আরেকটা বলছি, যারা চবিতে পরীক্ষা দিবা, আমাদের চবি এক্সাম প্রায় একশো বিশ প্লাস তুমি এক্সাম পাবা, ঠিক আছে, এর মধ্যে চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো সুন্দর মতো সাজানো আছে, ওই এক্সামগুলো তুমি ওয়েবসাইট থেকে সুন্দর মতো গুছাই দিতে পারবা। এছাড়া প্রশ্নের ব্যাখ্যাগুলো দেখে গেলেও কিন্তু অনেক প্রশ্ন কমন চলে আসবে, ঠিক আছে। আর শেষ মুহূর্তে চবির জন্য এক্সাম দেওয়াটা মাস্ট, কারণ এখানে কাটমার্কটা কিন্তু পঁয়ষট্টি প্লাস থেকে যায়, ঠিক আছে। তো অবশ্যই ভালো করে পড়ার চেষ্টা করো আর এক্সামগুলো দাও, শেষ মুহূর্তে এক্সামটা মাস্ট। ওয়েবসাইটে যোগাযোগ করো, ডিটেলস পেয়ে যাবো। আমি একটু পরে ওয়েবসাইট দেখাবো যে আসলে কি কি আছে। এরপরে আমরা আসলে আরো যা পড়তে হবে, যে এইগুলা পড়লে কি কভার হবে কিনা, না এইগুলা পড়লে কভার হবে না, তোমাদের এক্সট্রা যে পার্টগুলো পড়তে হবে, যেগুলো আমাদের চব্বিশ পঁচিশে আসে না কিন্তু পঁচিশ ছাব্বিশে আসবে, ঠিক আছে। পঁচিশ ছাব্বিশে কিন্তু এই টপিক থেকে মাস্ট প্রশ্ন আসবে, এগুলো আমরা দেখলাম না, এগুলো থেকে মাস্ট তুমি প্রশ্ন পাবা, মাস্ট আসবেই, লিখে রাখো। কি কি আসতে পারে ভাই, ভয়েস ন্যারেশন থেকে ছবিতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ type hot topic voice narration, গত বছর আসে নাই, তার মানে এই বছর মাস্ট আসবে ভয়েস ন্যারেশন থেকে, ঠিক আছে। সেন্টেন্স ট্রান্সফরমেশন গুলো ভালো করে দেখবা, যতগুলো নিয়ম আছে সবগুলো রুলস ভালো করে দেখবা, ঠিক আছে। Right form of verbs important ছবির জন্য খুবই ইম্পর্টেন্ট, ভালো করে দেখবা রুলস গুলা। এবার কোন বই থেকে পড়বা, কিভাবে পড়বা সেটাও আমি বলবো, ঠিক আছে। সিনোনিম এন্ড অ্যান্টোনিম গুলো দেখতে হবে, স্পেলিং পার্টটা গুরুত্বপূর্ণ ভোকাবুলারি পার্টের জন্য, ভোকাবুলারি পার্ট থেকে দুইটা টাইপ প্রশ্ন আসবে এবং অ্যানালজি থেকে কিন্তু ছবিতে প্রশ্ন আসে, অ্যানালজির টপিক গুলা একটু দেখার চেষ্টা করবা, ঠিক আছে। ট্যাগ কোশ্চেনটা দেখবা। তো যাদের মোটামুটি ইংলিশে উইকনেস আছে তোমরা কি করবা, ভয়েসটা দেখবা, ন্যারেশনটা দেখবা, সেন্টেন্স ট্রান্সফরমেশন দেখবা, আর রাইট ফর্ম ভার্বস কয়েকটা রুলস দেখবা যেগুলো ছবিতে আসে। এরপরে তোমরা ট্যাগ কোশ্চেনটা দেখতে পারো। এই কটা টপিক তোমরা দেখে যাও, যেহেতু তোমরা উইকনেস আছে অল্প কয়েকদিনে তোমরা শেষ করতে পারবা না, ঠিক আছে। আর বই তোমাদের দেখতে হবে, সেটা হচ্ছে ক্লিপস টপ হেল্প, এই বইটা তুমি পড়ার চেষ্টা করো, ঠিক আছে, এই বইটা পড়ার চেষ্টা করো। তো এই বইটা আমরা পিডিএফটা দিয়ে দিব আমাদের টেলিগ্রাম গ্রুপে, তো তুমি চেষ্টা করো আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকার, ঠিক আছে। তাছাড়া আমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি হবা তাদেরও কিন্তু পিডিএফটা পাবা, ওয়েবসাইটে দেওয়া থাকবে, আমি দিয়ে দিব একটু পরেই, তো সেখান থেকে তুমি দিতে পারবা, ঠিক আছে। তো আমি দেখাই বইটা আসলে কিভাবে পড়তে হবে, আমার কাছে বইটা আছে দেখো। তার আগে আমরা এক্সাম ব্যাচটা যদি দেখাই দিই, দেখো এক্সাম ব্যাচে কিন্তু তুমি লাইভ এক্সাম চলতেছে, তারপর প্র্যাকটিস এক্সামে দেখো ফিজিক্সের সকল অধ্যায় প্র্যাকটিস এক্সাম পাবা, কেমিস্ট্রির সকল অধ্যায়ের প্র্যাকটিস এক্সাম পাবা, বায়োলজির সকল অধ্যায়ের প্র্যাকটিস এক্সাম পাবা, কেমিস্ট্রির ক্ষেত্রে প্র্যাকটিস পাবা। বাংলা তো এক্সাম হয় নাই, তো আমরা বাংলা এক্সাম অফ রাখছিলাম। এরপরে ইংলিশটা কিন্তু আমাদের অনেকগুলো এক্সাম নেওয়া আছে, তো এগুলো তোমরা দিতে পারবা, ঠিক আছে, মোটামুটি। এরপরে এক্সট্রা এক্সাম আরো এক্সাম পাবা পিডিএফ ক্লাসের মধ্যে প্রয়োজনীয় ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেগুলো অ্যানালাইসিস করা আছে পিডিএফ সেকশনে, এবং ক্লাস আমরা দিব, শুরু করে দিব চবির জন্য স্পেশাল ম্যারাথন। চবি, জাবি এবং এগ্রি তিনটা একসাথে কম্বাইন্ড ম্যারাথন হবে। তার মানে তুমি যদি এটাতে ভর্তি হও তাহলে চবি এই সবগুলোর ম্যারাথনই তুমি অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে। আর লাইভ এক্সাম শেষে আমার রিভিশন এক্সামগুলো চলতেছে, পেপার ফাইনাল এক্সাম লাইভ শুরু হবে, তো যারা ভর্তি হবা দ্রুত ভর্তি হয়ে যাবা, ঠিক আছে, এক্সাম ব্যাচে। আর ইংলিশের ক্ষেত্রে যে ক্লিফ স্টপেল বইটা পিডিএফ দিব, তো এখানে দেখো গ্রামার পার্টগুলো দেওয়া আছে সূচিপত্রে, তো যে গ্রামার পার্ট থেকে যেগুলো যেগুলো আমরা বললাম সেই বিষয়গুলো তুমি পড়ো, বিশেষ টেন্সটা দেখবা, এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা তোমাদের দেখতে হবে, এখান থেকে প্রশ্ন আসে। এই বই থেকে মোটামুটি এই বইয়ের যে উদাহরণগুলো আছে না, এই বইয়ের এক্সাম্পল থেকে ডিরেক্ট প্রশ্ন দিয়ে দেয় ছবিতে, ঠিক আছে, এই বইয়ের উদাহরণ থেকে ডিরেক্ট প্রশ্ন দিয়ে দেয়। তো যেই টপিকগুলো তোমাদের দিলাম ওই টপিকগুলো পড়বা। দেখো সাবজেক্ট প্রোনাউন, আমাদের রিলেটিভ প্রোনাউন যেগুলো আছে, রিফ্লেক্সিভ প্রোনাউন যেগুলো আছে, এগুলো থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। এই যে ভার্বস অ্যাজ কমপ্লিমেন্টস, এখান থেকে কিন্তু প্রশ্ন চলে আসে। এরপর আমাদের যদি ট্যাগ কোশ্চেন এখানে আছে, অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, নেগেটিভ এগ্রিমেন্ট, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের আরো কিছু প্রশ্ন আসে, মডেল অক্সিলারি থেকে প্রশ্ন আসে, কন্ডিশনাল থেকে প্রশ্ন আসে, এগুলো দেখবা, ঠিক আছে। যেগুলো দাগাই দিলাম মোটামুটি এইগুলো আমাদের এই সূচিবদ্ধ থেকে আগে দাগাই নিবা, দেখবা যে কোন দেখো আমাদের প্যাসিভ ভয়েস থেকে প্রশ্ন আসে, তো ওগুলা কত পেজে আছে সেখান থেকে তোমরা দেখে নেবা, ঠিক আছে। তো এই যে রিলেটিভ প্রোনাউন, রিলেটিভ প্রোনাউন থেকে কিন্তু প্রশ্ন চলে আসছে এই বছর, তার মানে এই বছরও চলে আসতে পারে, তো এখান থেকে দেখে নিবা। মোটামুটি যেই টপিকগুলো দিলাম এখানে কিন্তু সবগুলাই টপিক দেওয়া আছে, তুমি কত পেজে দেওয়া আছে ওইগুলা মার্ক করে সুন্দর মতো ওখান থেকে দেখে নিবা, ঠিক আছে। তো এই পার্টগুলা তোমাদের কিন্তু এই বইটা অনেক বেশি হেল্প করবে শেষ মুহূর্তে। তো এই বইয়ের যে এক্সাম্পলগুলো আছে, যেই টপিক তোমাকে দিলাম ইংলিশের ক্ষেত্রে, ওই টপিকগুলোর এই বই থেকে এক্সাম্পল যেগুলো আছে সেগুলো দেখবা। আর পাশাপাশি অন্য যে কোনো গ্রামার বই, অন্য যে কোনো গ্রামার বই, বিভিন্ন বিসিএস আসা প্রশ্ন, বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্ন, সেগুলো তুমি দেখবা। সেটা মাস্টার হইতে পারে, সেটা অ্যাপেক্স হইতে পারে, যে কোনো একটা বই তুমি পড়ার চেষ্টা করো, ঠিক আছে। আচ্ছা, আর যদি আমাদের এক্সাম এসে ভর্তি হতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে। তো লাস্ট মোমেন্টে এক্সাম দেওয়াটা মোস্ট ইম্পর্টেন্ট। আর ইংলিশে যে টপিকগুলো দেখালাম এই বছর যেগুলো আসছে চব্বিশ পঁচিশ, এগুলো তো মাস্ট তোমাকে পড়তে হবে। পাশাপাশি এক্সট্রা যে টপিকগুলো দিলাম এগুলো পড়বা। আর পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি কালেক্ট করে নাও, ঠিক আছে। আর এইটারও পিডিএফ দিয়ে দিচ্ছি, তো আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে, সেখান থেকে দেখে নিবা। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।